বরুয়াল উত্তরপাড়া যুব সমাজের আয়োজনে নাইট টুর্নামেন্ট ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। ঠাকুরগাঁও জেলা প্রতিনিধি মিলন খান জানান, ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলার বরুয়াল উত্তরপাড়া যুব সমাজের আয়োজনে মঙ্গলবার ২১ অক্টোবর ২০২৫ একদিনব্যাপী নাইট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। বরুয়াল উত্তরপাড়া মাঠে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন অ্যাডভোকেট জেড মর্তুজা চৌধুরী তুলা, সাবেক জাতীয় সংসদ সদস্য, ঠাকুরগাঁও ২। গেস্ট অব অনার ছিলেন আলহাজ মোহাম্মদ আবু তাহেব, সাধারণ সম্পাদক, হরিপুর উপজেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ তরিকুল ইসলাম মাস্টার, চেয়ারম্যান ১ নং গেমুরা ইউনিয়ন পরিষদ সহ অন্যান্য অতিথিবৃন্দ। সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজসেবক আলহাজ হামিদুর রহমান ফুল মোহাম্মদ। পৃষ্ঠপোষকতায় ছিলেন মোহাম্মদ ইমরান আলী মাস্টার। পরিচালনায় ছিলেন জনাব মোহাম্মদ নূর আলম, সহ সাংগঠনিক সম্পাদক ১ নং গেমুরা ইউনিয়ন বিএনপি। সহযোগিতায় ছিলেন মোহাম্মদ রফিকুল ইসলাম ও মোহাম্মদ আনোয়ারুল ইসলাম।
ধারক এবং বাহক, এই বিষয়গুলো আসলে আমরা খুব পিছিয়ে আছি।
যে একটি খেলা, আজকে এই খেলার মাধ্যমে আমরা আসলে বিভিন্ন প্রকার যে আসক্তিগুলো রয়েছে, এই আসক্তিগুলো কাটানোর জন্য এই খেলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এবং ঢাকা কলেজের ভিপি, কেন্দ্রীয় নেতা, তার পক্ষ হয়ে আমরা এসেছি।